আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকের বিষয় হচ্ছে 24 ঘন্টাতে অর্থাৎ রাত এবং দিনে আমার খামারে কোন কোন মেডিসিন পানিতে ব্যবহার করেছি সেই সম্পর্কে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। তবে একটা জিনিস মনে রাখবেন, যখন আমি বলে থাকি যে আজকে সকালের মেডিসিন পানিতে কি দিয়েছি অথবা 24 ঘন্টার মেডিসিন কি দিয়েছি, এটা যদি বলে থাকি তাহলে ভাববেন কোন মেডিসিনটা আমি ব্যবহার করেছি, এটা খেয়াল করবেন। আর প্রত্যেকটা মেডিসিনই কিন্তু আমি সেদিন যে শুধু সকালে দিই বা 24 ঘন্টা দিই সেটা কিন্তু না। মনে করবেন 3 থেকে 5 দিনের যে কোনো একটা মেডিসিনের ডোজ হয়ে থাকে, অনেক সময় 7 দিনেরও ডোজ হয়ে যায়। অনেক সময় পাখি 5 দিনে একটা রোগ ভালো হচ্ছে না, তাহলে আরো 2 দিন বাড়িয়ে দিতে হয়। সেক্ষেত্রে আমি কোনো ডোজের কথা যদি বলে থাকি বা কোনো মেডিসিনের কথা যদি বলে থাকি যে আমি সকালের মেডিসিনে আজকে কি দিয়েছি অথবা 24 ঘন্টার মেডিসিনে পানিতে কি দিয়েছি, তখন এটা ধরে নেবেন যে 3 থেকে 5 দিনের সেই ডোজগুলা। তবে সর্বপ্রথম আজকে যেটা বলবো 24 ঘন্টা অর্থাৎ দিনে এবং রাত্রের মেডিসিনে সর্বপ্রথম আমি এই মুরগি নিয়ে শুরু করব। এটাতে আমি ঠান্ডার ডোজ দিয়েছি। তো ঠান্ডার ডোজটা কি দিয়েছি এটা আমি পরবর্তীতে আরেকটি পাখিকে একই সঙ্গে ঠান্ডার ডোজ করেছি, ওইটার সময় গিয়ে আমি বলবো। তবে মুরগিকে ঠান্ডার ডোজ করেছি। তারপরে যে ঘরটা দেখতেছেন এটা সম্ভবত আমার 20 দিনের পাখি। এইটাকে আমি 24 ঘন্টাতে যেটা দিয়েছি সেটা হচ্ছে সকালে আমি দিয়েছিলাম, সকালে এটাকে আমি দিয়েছিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত দিয়েছিলাম চিরকা, অর্থাৎ আচারের মধ্যে যে চিরকা অর্থাৎ ভিনেগার। আপনারা ভিনেগার সম্পর্কে আমার ভিডিওতে বলা আছে, যেহেতু রুচি বাড়ানোর জন্য ভিনেগারটা ব্যবহার করেছি আমি। এবং দুপুরের পানিতে যেটা করছিলাম ভিটামিন সি ব্যবহার করেছিলাম এটাকে, আর রাত্রিতে জিঙ্ক ব্যবহার করেছি। তাহলে 24 ঘন্টার পানির মধ্যে আমি রাত্রিতে জিঙ্ক ব্যবহার করেছি, মানে দিলাম এখন, আর দুপুরে ভিটামিন সি দিয়েছিলাম, আর সকালে চিরকা অর্থাৎ ভিনেগার ব্যবহার করেছি এই 20 দিনের পাখিকে। এবারে আমি যাব এই ঘরে, যে বোর্ডারটা দেখতে পাচ্ছেন আমার ঘরের সংকট, অর্থাৎ আমার এই ঘরটা এখনো কমপ্লিট হয় নাই। আমি বারবার বলেছি কোনো পাখি আছে কিন্তু সাইড দিয়ে, কোনো পাখির ঘরে বোর্ডার করবেন না। আমি করেছি, আমার এই ঘরটা ঠিক হচ্ছে যার জন্য করেছি। আমি এই বোর্ডারের যে পাখিটা দেখতেছেন এটাকে বোর্ডার অর্থাৎ 5 দিন পার হয়ে গেছে, আর 6 দিন। তো সকালে যেটা ব্যবহার করেছি টক্সিন এবং লিভার টনিক একসঙ্গে দিয়েছি। টক্সিন এবং লিভার টনিক একসঙ্গে ব্যবহার করেছি সকাল থেকে দুপুর পর্যন্ত। আর দুপুর থেকে বিকেলের আগ পর্যন্ত অর্থাৎ সন্ধ্যার আগ পর্যন্ত যেটা করেছি সেটা হচ্ছে স্যালাইন ব্যবহার করেছি। আর রাত্রের পানিতে যেটা দিলাম সেটা শুধুমাত্র জিঙ্ক ব্যবহার করেছি। ব্রুডারের পাখিটা আমি এটা করেছি। আর সাইডে যে পাখিটা দেখতেছেন, আর এইটার বয়স সম্ভবত 8 দিন 10 দিন আমি ছেড়ে দিয়েছি। এটাকে ঠান্ডার ডোজ ব্যবহার করেছি। ঠান্ডার ডোজ যেটা করেছি সেটা হচ্ছে টিলমিকোসিন, পালমোকিয়ার, টিডিকফ, ডক্সিভেট, প্যারাসিটামল। ঠান্ডার ডোজ অর্থাৎ ওই যে মুরগির কথা বলেছি প্রথমেই, যে মুরগি ঠান্ডার ডোজ করেছি, সেই সাথে এই যে 10 থেকে 10-12 দিনের বাচ্চাকে আমি ঠান্ডার ডোজ করেছি, পর্যাপ্ত ঠান্ডা। যার কারণে আপনারা বলতে পারেন এত হাই কোয়ালিটি কেন, মারাত্মক খুব বেশি, খুব বেশি ঠান্ডা, যার জন্য ঠান্ডার ডোজগুলো এগুলো করেছি। আমি আবারও বলি, ঠান্ডার ডোজ যেটা করেছি সেটা হচ্ছে টিলমিকোসিন, টিডিকপ, পালমোকিয়ার, প্যারাসিটামল, ডক্সিভেট। এটা আমি মুরগিকে এবং এই পাখিকে করেছি। এবার প্যারেন্টস পাখিকে যেটা করেছি আমি সেটা হচ্ছে সকালে ব্যবহার করেছি আমি ক্যালসিয়াম। আমার যে প্যারেন্টস পাখিটা দেখতেছেন এটা প্যারেন্টস পাখি, এটাকে আমি ক্যালসিয়াম ব্যবহার করেছি এবং দুপুরে ফ্রেশ সাদা পানি ব্যবহার করেছি। আর রাত্রিতে আমি ADE3 ব্যবহার করেছি। এটা হচ্ছে 24 ঘন্টা। অর্থাৎ আমি আবারও বলি, যে কোনো মেডিসিনের কথা যদি আমি বলে থাকি যে, আর এই যে আমি বলেছি আমার এই ঘরটা আমি ছাড়তেছি, ঠিক করতেছি, এখনো কমপ্লিট হয় নাই। তো যাই হোক, আমি যে প্যারেন্টসের কথা বলতেছি, প্যারেন্টসের পাখিকে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি সকালে ব্যবহার করেছি ক্যালসিয়াম, দুপুরের দিকে শুধু সাদা ফ্রেশ পানি এবং রাতেতে ADE3 ব্যবহার করেছি। তো আজকের মেডিসিনের যে কথাগুলো বললাম, তবে আবারও বলি, কোনো মেডিসিনের কথা যদি বলি আমি এক বেলার কথা, তখন জানবেন যে সেটা আমি ডোজ করে নিতেছি। হ্যাঁ, এটা আমি 3 দিন করব, নাহলে 5 দিন করব। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী আবার আমি আরেকটি ভিডিও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তবে যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই বারবার বলে থাকি যে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং অভিজ্ঞ খামারিদের সহযোগিতা নিয়ে আপনি আপনার পাখিকে যে কোনো মেডিসিন ব্যবহার করবেন।
তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, সব সময় আমি বলবো যে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো মেডিসিন ব্যবহার করবেন এবং অভিজ্ঞ খামারিদের সহযোগিতা নিয়ে আপনি আপনার পাখিকে যে কোনো মেডিসিন ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।